আমরা অমলকান্তির এই রবীন্দ্র নজরুল সন্ধ্যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে তার রচনা চণ্ডালিকার কিছু অংশ পরিবেশন করব মা মেয়ে রূপা ব্যানার্জি ও সুমেধা ব্যানার্জি। আর আবহে রইল সুদীপ্ত ব্যানার্জি। কোথায়?
এই যে কুয়োতলায়।
আশ্চর্য করলি তুই, বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠ ফাটা রোদ, মাটি উঠেছে তেতে, পা ফেলা যায় না। ঘরের জল কোন সকালে তোলা হয়ে গেছে, পাড়ার মেয়েরা সবাই জল নিয়ে গেল ঘরে। ওই দেখ, ঠোঁট মেলে গরমে কাক ধুকছে আমলকি গাছের ডালে। তুই এই বৈশাখের রোদ পোয়াচ্ছিস বিনে কাজে? পুরাণ কথা শুনেছি উমা তপ করেছিলেন ঘর ছেড়ে বাইরে রোদে পুড়ে, তোর কি তাই হলো?
হ্যাঁ মা, তপ করছি তো বটে।
অবাক করলে, কার জন্যে?
যে আমাকে ডাক দিয়েছে।
কিসের ডাক?
আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে, জল দাও।
পোড়া কপাল, তোকে বলেছে জল দাও? কে শুনি? তোর আপন জাতের কেউ?
তাই তো বললেন, তিনি আমার আপন জাতের।
জাত তো কোষ নেই। বলেছিলি যে তুই চণ্ডালিনী?
বলেছিলেন। তিনি বললেন মিথ্যে কথা। তিনি বললেন শ্রাবণের কালো মেঘকে চণ্ডাল নাম দিলেই বা কি, তাতে তার জাত বদলায় না, তার জলের খোঁজে না গুণ। তিনি বললেন নিন্দে করো না নিজেকে, আত্মনিন্দা পাপ, আত্মহত্যার চেয়েও বেশি।
তোর মুখে এসব কি শুনছি? তোর কি মনে পড়েছে পূর্বজন্মের কোনো কাহিনী?
এ কাহিনী আমার নতুন জন্মের।
হাসালি তুই, নতুন জন্ম ঘটল কবে?
সেদিন রাজবাড়িতে বাজলো বেলা দুপুরের ঘন্টা, ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর। মা মরা বাছুরটাকে নাড়ছিলাম কুয়োর জলে। কখন সামনে দাঁড়ালেন বৌদ্ধ ভিক্ষু, পীত বসন তার। বললেন জল দাও। প্রাণটা উঠল চমকে, শিউরে উঠে প্রণাম করলেন দূর থেকে। ভোরবেলাকার আলো দিয়ে তৈরি তার রূপ। বললেন আমি চণ্ডালের মেয়ে, কুয়োর জল অশুদ্ধ। তিনি বললেন যে মানুষ আমি, তুমিও সেই মানুষ। সব জলই তীর্থ জল, যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃপ্ত করে তৃষিতকে। প্রথম শুনলুম এমন কথা, প্রথম দিলুম এক গণ্ডূষ জল, যার পায়ের ধুলোর এক কণা নিতে কেঁপে উঠল বুক।
ওরে অবোধ মেয়ে, হঠাৎ এত বড় হলো তোর বুকের পাটা, এ পাগলামির প্রায়শ্চিত্ত করতে হবে। জানিস নে কোন কুলে তোর জন্ম?
কেবল একটি গণ্ডূষ জল নিলেন আমার হাত থেকে। অগাধ অসীম হলো সেই জল, সাত সমুদ্র এক হয়ে গেল সেই জলে, ডুবে গেল আমার কুল, ধুয়ে গেল আমার জন্ম।
তোর মুখের কথা শুদ্ধ বদলে গেছে যে, জাদু করেছে তোর কথাকে। কি বলিস নিজে বুঝতে পারিস কিছু?
সমস্ত শ্রাবন্তী নগরে আর কি কোথাও জল ছিল না মা? এলেন কেন এই কুয়োরই ধারে? একেই তো বলি নতুন জন্মের পালা। আমাকে দান করতে এলেন মানুষের তৃষ্ণা মেটাবার শিরোপা। এই মহাপুণ্যই তো খুঁজছিলেন। যে জলে ব্রত হলো পূর্ণ, সে জল তো আর কোথাও পেতেন না, কোনো তীর্থেই না। তিনি বললেন, বনবাসের গোড়াতেই জানকী এই জলে স্নান করেছিলেন, সে জল তুলে এনেছিল গুহক চণ্ডাল। সেই অবধি নেচে উঠেছে আমার মন, গভীর কণ্ঠে শুনতে পাচ্ছি দিন রাত, জল দাও, জল দাও।
কি জানি বাছা, ভালো ঠেকছে না। ওদের মন্তরের খেলা আমি বুঝিনে। আজ তোর কথা চিনছি নে, কাল তোর মুখ চিনতে পারবো না। ওদের এই যে প্রাণ বদলানো মন্তর।
চিনতে পারোনি এতদিন, যিনি চিনেছেন তিনি চেনাবেন। তাই আছি তাকিয়ে। রাজদুয়ারে দুপুরের ঘন্টা বাজে, মেয়েরা জল নিয়ে যায় ঘরে, শঙ্খচিল একলা ওড়ে দূর আকাশে। আমার ঘট নিয়ে এসে বসি কুয়োতলায় পথের ধারে।
কার জন্যে?
পথিকের জন্যে।
তোর কাছে কোন পথিক আসবে পাগলি?
সেই এক পথিক মা, সেই এক পথিক, তার মধ্যে আছে বিশ্বের সকল পথের সব পথিক। দিনের পর দিন চলে যায়, কই এলেন না তো? কোনো কথা না বলে তবু কথা দিয়ে গিয়েছিলেন, কিন্তু রাখলেন না কেন কথা? আমার মন যে হলো মরুভূমির মতো, ধুধু করে সমস্ত দিন, হু হু করে তপ্ত হাওয়া, সে যে পারছে না জল দিতে, কেউ চাইলে না। চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা, আমি বৃষ্টি বিহীন বৈশাখী রে, আমি বৃষ্টি বিহীন বৈশাখী রে, সন্তাপে প্রাণ যায় যায় যে পুড়ে, চোখে আমার তৃষ্ণা।
তোর আজকেকার কথা কিছু বুঝতে পারিনি। তোকে কি নেশা লেগেছে? কি জানি কি চাস, আমাকে সাদা করে বল।
আমি চাই TAKI. তিনি আচমকা এসে আমাকে জানিয়ে গেলেন আমার সেবাও চলবে বিধাতার সংসারে। এত বড় আশ্চর্য কথা, সেবিকা আমি। এই কথাটি নিন তুলে ধুলোর থেকে তার বুকের কাছে এই ধুতরো ফুলটাকে।
মনে রাখিস প্রকৃতি, ওদের কথা কানেই শোনবার, কাজে খাটাবার নয়। অদৃষ্ট দোষে যে কুলে জন্মেছিস তার কাদার বেড়া ভাঙতে পারে এমন লোহার খন্তাও নেই কোনোখানে। অসুচি তুই, তোর অসুচি হাওয়া ছড়িয়ে বেড়াস নে বাইরে। যেখানে আছিস সেইখানটুকুতেই থাক সাবধানে। এই জায়গাটুকুর বাইরে সর্বত্রই তোর অপরাধ।
ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে। ফুল বলে দেবতায় গো তোমার সেবা আমার ঘরে। ফুল বলে জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও, ভুলিতে দাও, ভুলিতে দাও, ভুলিতে। নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে, ফুল বলে, ধন্য আমি, ধন্য আমি মাটির পরে ফুল বলে।
বাছা, কিছু কিছু বুঝতে পারি তোর কথা। তুই মেয়ে মানুষ, সেবাতেই তোর পুজো, সেবাতেই তোর রাজত্ব। এক নিমেষে জাত ডিঙিয়ে যেতে পারে মেয়েরাই। ধরা পড়ে সবাই তারা রাজরানীর অংশ। যদি হঠাৎ করে ভাগ্যের পর্দাটা সরে যায়, সুযোগ তোরও তো ঘটেছিল। মৃগয়ায় বেরিয়ে রাজার ছেলে এসেছিল তোরই এই কুয়োতলায়, মনে পড়ে তো?
হ্যাঁ, মনে পড়ে।
কেন?